চলছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাবের ম্যাচ। আর ঢাকা প্রিমিয়ার লিগের সেই ম্যাচে উইকেট কিপিং করছেন মুশফিকুর রহিম। পঞ্চাশ ওভারের ডিপিএলে খেলা এই সিনিয়র ক্রিকেটার গতকাল রাতেই অবসর নিয়েছেন জাতীয় দল থেকে। অর্থাৎ মুশফিকের গায়ে আর দেখা যাবে না বাংলাদেশের লাল সবুজের রঙিন জার্সিটা। আর হঠাৎই এই উইকেট কিপার ব্যাটারের এমন সিদ্ধান্তে হতবাক দেশের সাবেক বর্তমান ক্রিকেটার থেকে শুরু করে সাধারণ ক্রিকেট দর্শকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে সবাই করছেন স্মৃতিচারণ, সমর্থকরা ভাসছেন আবেগে। ফেসবুকে পোস্ট করেছেন পঞ্চপাণ্ডবের তিন পাণ্ডব তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা এবং মাহমুদুল্লাহ রিয়াদও। মুশফিকুর রহিমের অবসরের স্ট্যাটাসের পর একটি ভিডিও পোস্ট করেন তামিম ইকবাল। তার নিজের প্রোফাইলে শেয়ার করা সেই ভিডিওতে তামিম কথা বলেন দেশের প্রতি এবং দলের প্রতি তার ডেডিকেশন নিয়ে।
এমন একজন ব্যক্তি আজকে রিটায়ার করলো যে যার সাথে আমার প্রায় অলমোস্ট বিশ বছর পঁচিশ বছরের একটা জার্নি। তো একটা স্টেটাসে আসলে আমি এটা মানুষকে বুঝাতে পারতাম না যে আমার ফিলিংসটা তার প্রতি কি বা আমার এখন কি কেমন মনে হচ্ছে। মুশফিকরে আমি এতটুকুই বলতে চাই যে দোস্ত, তোর সাথে আমার খেলা শুরু আন্ডার ফিফটিন লেভেল থেকে, and I have seen you grow step by step. আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের one of the best batsman হয়ে কেমনে হইছস। বা অনেক মানুষ হয়তোবা আপনারা ওর হার্ডওয়ার্কটা দেখার সুযোগ হয় নাই, যেহেতু আমরা ওদের সাথে একসাথে খেলি। আমি দেখেছি যে একটা ছেলে কতটা কষ্ট করতে পারে, মানে একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব আমার কাছে মনে হয় যে সে সবই করেছে, এখনো করে যায়। আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসিও করি যে একটা মানুষ এত কষ্ট করে কেন, বাট তার ডেডিকেশন, তার খেলার প্রতি ভালোবাসা, it is immense. এটা আমি কথায় কোনোদিন কাউকে বুঝাতে পারবো না।
পঞ্চপাণ্ডবের সবথেকে সিনিয়র ক্রিকেটার এবং জাতীয় দলের সাবেক ও সফলতম অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও নিজের লেখা এক স্ট্যাটাসে জানান, মুশফিকের পরিশ্রম, প্রতিজ্ঞা আর ত্যাগের গল্প বাংলাদেশের ক্রিকেটে প্রজন্মের পর প্রজন্মে অনুকরণীয় হয়ে থাকবে। তোমার বিদায়ের ঘোষণায় এক লহমায় অনেক কিছু ভেসে উঠল চোখে। এত বছরের একসঙ্গে পথ চলা, মাঠের ভেতরে বাইরে কত শত স্মৃতি। ওয়ানডেতে তোমার রেকর্ডই তোমার হয়ে সাক্ষ্য দেবে অনেক কিছুর। তোমার ব্যাটের দ্যুতিতে কত আলোর দিন এসেছে দেশের ক্রিকেটে। তবে রেকর্ড বইয়ে লেখা থাকবে না কতটা নিবেদন আর নিষ্ঠায় তুমি কেরিয়ার গড়েছিলে, কতটা ঘামের স্রোত পেরিয়ে সাফল্যের তীর ছুঁয়েছিলে। তোমার পরিশ্রম, প্রতিজ্ঞা আর ত্যাগের গল্প বাংলাদেশের ক্রিকেটে প্রজন্মের পর প্রজন্মে অনুকরণীয় হয়ে থাকবে। মুশফিককে নিয়ে আবেগঘন বার্তা নিজের ফেসবুকে পোস্ট করেছেন মাহমুদুল্লাহ রিয়াদও। দর্শকদের মনে করিয়ে দিলেন দুবাইয়ের মাটিতে পাঁজর ভাঙা সেঞ্চুরির কথা। প্রিয় মুশফিক, দুর্দান্ত ওয়ানডে কেরিয়ারের জন্য তোমাকে অভিনন্দন। দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁজর ভাঙা সেঞ্চুরিটা আমার এখনও মনে আছে।
এটা খেলার প্রতি তোমার শ্রদ্ধা, উৎসর্গ এবং সর্বোচ্চ স্তরে পারফর্ম করার জন্য কঠোর পরিশ্রমী মানসিকতা প্রদর্শন করে। তোমার এই ইনিংসটি যে কোনো ক্রিকেটারকে অনুপ্রাণিত করবে। নিঃসন্দেহে তুমি বাংলাদেশ ক্রিকেটের রত্ন। লাল বলের যাত্রার জন্য তোমাকে শুভকামনা। তবে ওডিআই থেকে অবসর নিলেও জাতীয় দলের সাদা জার্সি গায়ে টেস্ট ক্রিকেট খেলতে দেখা যাবে মুশফিককে। চুরানব্বই টেস্ট খেলা এই সিনিয়র ক্রিকেটারের সামনে আছে একশো টেস্ট ম্যাচের হাতছানি, যেই মাইলফলক এখন অবধি স্পর্শ করতে পারেনি অন্য কোনো বাংলাদেশি cricketer. Adib Ashraf, Cricfrenzy.